পঞ্চম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে রাস্তা থেকে বাইকে করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সন্দেহজনক এক যুবক। বিষয়টি সন্দেহ হওয়ায় স্থানীয় যুবকরা অভিযুক্তকে একেবারে ধরে ফেলেন। জিজ্ঞাসাবাদ করতেই কথায় অসঙ্গতি ধরা পড়ে অপরিচিত ওই যুবকের। এরপরেই অভিযুক্তকে গণপিটুনি দেন স্থানীয়রা। ঘটনায় গুরুতর জখম হলে ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে এসে উদ্ধার করে সেই অভিযুক্তকে। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের কাঠপোল এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, অভিযুক্ত যুবকের বাড়ি নামখানা ব্লকের মন্মথনগর গ্রামে, নাম তাপস মাপা। ক্যানিং দ্বারিকানাথ বালিকা বিদ্যালয়ের ওই স্কুল ছাত্রী স্কুল শেষে বাড়ি ফিরছিল একা একা। ফাঁকা রাস্তায় তাকে একা পেয়ে অভিযুক্ত ওই ছাত্রীকে বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে। নাবালিকা রাজি না হওয়ায় জোর করে তার হাত ধরে টানাটানি করতে থাকে অভিযুক্ত। তখন বিষয়টি স্থানীয়দের চোখে পড়ে। তখন তারা কারণ জিজ্ঞাসা করলে সঠিক উত্তর দিতে পারেননি অভিযুক্ত। ঠিক সেই কারণে স্থানীয়রা বেধড়ক মারধর করেন অভিযুক্তকে। যদিও অভিযুক্ত যুবকের দাবি, নাবালিকাই নাকি তার কাছে সাহায্য চেয়েছিল, বাইকে কিছুটা এগিয়ে দিতে বলেছিল, সেটা করতে গিয়েই তিনি আক্রান্ত হয়েছেন। ক্যানিং থানার পুলিশ আপাতত তাপসকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই ঘটনায় সোমবার রাতে ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার বাবা।
ক্যানিং থানায়।
আমার মেয়ে সৃজা নস্কর, আমার নাম কালীকৃষ্ণ নস্কর, আমার মেয়ের নাম সৃজা নস্কর। ক্যানিং বালিকা বিদ্যালয়ে পড়ে, দ্বারিকানাথ বালিকা বিদ্যালয়। আজকে দুপুরবেলা স্কুল থেকে বাড়ি ফিরছিল, রাস্তায় একটা অপরিচিত লোক ওকে বাইকে উঠতে বলে এবং ওকে ভুল বোঝায় যে আমি তোমার বাড়ির লোককে চিনি, সবাইকে চিনি, তোমাকে পৌঁছে দেবো, এই বলে ওকে বাইকে তুলতে চায়। সেটা মানে মদ খেয়েছিল এবং যখন ওকে বাইকে তুলতে যায়, আমার মেয়ে যখন বাইকে উঠতে যায়, তখন আশেপাশের লোক দেখে ফেলে যে তুই বাইকে কেন উঠছিস বলে ওই ছেলেটাকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে ছেলেটা মানে প্রমাণিত হয় যে ছেলেটা এলাকার নয়, অপরিচিত ছেলে, বাইরে থেকে এসছে। এই জন্য ওকে ভুল বুঝিয়ে ওকে কোথায় নিয়ে যাচ্ছিলো বা কী ব্যাপার আমরা বুঝতে পারিনি। সেই জন্য আমরা থানাতে যাতে আইনত ব্যবস্থা নেওয়া যায় যথাযথ, সেই জন্য একটা লিখিত আমরা এ দিয়ে গেলাম।
আপনারা কি মনে হচ্ছিল যে আপনার মেয়েকে কোথাও পাচার করে দিয়ে বা নিয়ে যাওয়ার চেষ্টা করছিল?
এখন যেহেতু ও অপরিচিত ছেলে, ও যদি ছেলে মানে এলাকার ছেলে হতো বা বাড়ি আমাদের সবাইকে চিনতো, তাহলে আমরা তো ছেলেটাকে চিনতাম। আমরা ছেলেটাকে চিনতে পারছি না, ও বাইরের অপরিচিত ছেলে, ও আমাদের কি করে চিনবে? সেহেতু ও ওকে মিথ্যা কথা বলে ভুলভাল বুঝিয়ে অন্য কিছু করার চেষ্টা করছে।
কি চাইছেন আপনারা?
আমরা আইনত ব্যবস্থা যাতে ওর প্রতি নেয়, সেই জন্য আমরা থানাতে একটা লিখিত দরখাস্ত দিয়ে এলাম।
আপনার নাম?
আমার নাম কালীকৃষ্ণ নস্কর।
ওই তো স্কুল থেকে একা একা হেঁটে আসছিলো, ওকে গাড়ি দাঁড় করিয়ে জিজ্ঞেস করছে, তো তোর বাড়ি কোথায়? তো ও বলেছে যে আমার বাড়ি নিকারিঘাটা। তা বলছে তুই আমার গাড়ি ওঠ। বলে না আমি উঠবো না। তা বলে না তুই ওঠ না, আমি তোর বাবা চিনি। তা ও তখন ওই গাড়িতে উঠছিলো, আর ওঠার আগে গাড়ি মানে চাবি অন করে পিক আপ দিয়ে দিয়েছিলো। তখন একটা ছেলে সে ওর বাবাকে চেনে, সে বলছে তুই ওর গাড়িতে উঠছিস কেন, তুই ওর চিনি না? বলে ও আমার বললো, উনি আমার বললো যে আমার বাবাকে উনি চেনে।
তারপরে
তারপরে ওর ওই ছেলেটা গাড়ির চাবি খুলে নিয়ে জিজ্ঞেস করেছে যে তোর বাবার নাম কি, বলতে পারেনি। তখনই ওরা মারধর শুরু করেছে, আর থানাতে ফোন করেছে।
আচ্ছা, তারপরে আপনারা কি পুলিশকে ডাকলেন?
ওরাই ডেকেছে, আমরা ডাকিনি। আমরা যখন গিয়েছি তখন দেখি ওরা মারধর করছে, থানায় থেকে পুলিশ চলে এসেছে, মানে পুলিশ আসছে।
কী নাম আপনার?
আমার নাম কৃষ্ণা হালদার।